আসসালামু আলাইকুম। তুমি যদি বাংলাদেশ আর্মিতে কমিশন অফিসার হিসেবে জয়েন করতে চাও, তোমার জন্য প্রকাশ হয়েছে নাইনটি সিক্স বিএমএ লং কোর্সের circular. So ninety six B M A long কোর্সে অ্যাপ্লাই করার যোগ্যতা এবং কী কী এক্সাম হবে পরবর্তীতে, এই সব নিয়ে আজকে ডিসকাস করবো। Okay, let's start. First of all আমি তোমাদেরকে বলবো বয়স নিয়ে। তুমি এইচএসসি ব্যাচ তোমার যেটাই হোক, তোমার বয়স যদি দুই হাজার ছাব্বিশ সালের জুলাইয়ের এক তারিখে সাড়ে ষোলো থেকে একুশের মধ্যে হয়, তুমি অ্যাপ্লাই করতে পারবা। এর পরবর্তীতে তোমার এইচএসসি এবং এসএসসিতে একটাতে মিনিমাম ফোর পয়েন্ট ফাইভ এবং অন্যটাতে মিনিমাম ফাইভ থাকতেই হবে। এবং তুমি যদি টোয়েন্টি ফাইভ ব্যাচে থাকো, সেক্ষেত্রে তোমার একটাতে অর্থাৎ এসএসসিতে জিপিএ ফাইভ থাকতেই হবে এবং এইচএসসির রেজাল্ট দেওয়ার পরে তোমার ফোর পয়েন্ট ফাইভ থাকলে তুমি জয়েন করতে পারবা। ওকে, দেন তোমার তুমি যদি স্বেচ্ছায় পদত্যাগ করে থাকো কোনো পদ থেকে, সেক্ষেত্রে তুমি অ্যাপ্লাই করতে পারবা না, বা তোমার যদি দ্বৈত নাগরিকত্ব থাকে তুমি অ্যাপ্লাই করতে পারবা না। ওকে, অ্যান্ড তোমার চোখের পাওয়ার যদি মাইনাস টু পয়েন্ট ফাইভের মধ্যে হয় অথবা হাইপারমেট্রোপিয়া প্লাস ওয়ানের মধ্যে হয়, তুমি অ্যাপ্লাই করতে পারবা, বাট এর বেশি হলে তুমি অ্যাপ্লাই করতে পারবা না। ওকে, সেক্ষেত্রে তুমি যদি ল্যাসিক করো, ল্যাসিক সার্জারি করে তুমি অ্যাপ্লাই করতে পারবা, ঠিক আছে? ওকে, তোমাদের আবেদনের লাস্ট ডেট হচ্ছে আঠারোই অক্টোবর দু হাজার পঁচিশ। সো আঠারোই অক্টোবর দু হাজার পঁচিশে তোমাদের আবেদনের লাস্ট ডেট। আবেদন করতে তোমার অ্যারাউন্ড দুই হাজার টাকা লাগবে, অনলাইনে আবেদন করা যায়। দেন তোমার ছাব্বিশে অক্টোবর থেকে দশই নভেম্বর বাংলাদেশের বিভিন্ন ক্যান্টনমেন্টে ডেকে তোমাদের প্রিলিমিনারি মেডিকেল এবং ভাইবা নেওয়া হবে। ভাইবাতে তিন থেকে পাঁচজন অফিসার থাকবেন, সেখানে তোমাদের ইংলিশে বিভিন্ন বেসিক কোশ্চেন করা হবে। তোমরা যারা ইংলিশে কথাবার্তা বলতে পারো, আশা করি সিলেক্ট হয়ে যাবে। আফটার that তোমাদের চোদ্দোই নভেম্বর শুক্রবার সকাল নয়টায় বাংলা, ইংলিশ, জেনারেল ম্যাথ এবং জিকের উপরে একটা পরীক্ষা হবে। এখানে পাশ করলে তোমরা যাবা আইএসএসবিতে। সো তোমাদের রিটেন পরীক্ষার রেজাল্ট দেওয়া হবে ডিসেম্বরের প্রথম সপ্তাহে। আফটার that তোমাদের আইএসএসবির জন্য কল করা হবে আইএসএসবি থেকে, এবং তোমাদের আইএসএসবি বোর্ড যেদিন হবে তার সাত থেকে দশ দিন আগে তোমাদের কল আপ ডেটা দেওয়া হবে, ঠিক আছে? তো তোমরা যদি আইএসএসবি নিয়ে ডিটেলসে জানতে চাও, তোমরা আমাদের ওয়েবসাইটে গিয়ে আইএসএসবির ফ্রি ডেমো ক্লাস দেখতে পারো। সেখানে আমাদের আইএসএসবি নিয়ে ডিটেলসে বাংলায় বোঝানো আছে, ঠিক আছে? এখন তুমি যদি প্রিলি রিটেন বলো বা আইএসএসবির জন্য একটা ভালো প্রিপারেশন নিতে চাও বাসায় বসে, সেক্ষেত্রে আমাদের কোর্স কিন্তু মার্কেটের সবচেয়ে অ্যাফোর্ডেবল কোর্স এবং কোয়ালিটিফুল ইনস্ট্রাক্টর দিয়ে ক্লাস নেওয়ানো হয়। সো তুমি হবে আমাদের কোর্সে আসলে রেকর্ড ক্লাস পাবা, লাইভ ক্লাস পাবা, হ্যাঁ, তারপর হচ্ছে তোমরা গ্রাউন্ড ক্লাস পাবা। এর পরবর্তীতে আইএসএসবির আগ দিয়ে আমরা প্রত্যেকটা ক্যান্ডিডেটকে ধরে ধরে ডিপি ভাইবার প্রিপারেশন নেওয়াই। সো তুমি যদি পার্সোনালাইজড কেয়ার চাও এবং একটা ভালো প্রিপারেশন নিতে চাও, সেক্ষেত্রে তুমি আমাদেরকে নক করতে পারো। ওকে, thank you everyone, আসসালামু আলাইকুম। If you have any question, just write down in the comment section or message our page.